প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। যে গাড়িটি দেখছেন এর মধ্যে কাঠ লোড করা আছে, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। বেআইনিভাবে গাছ কেটে বিশ্বনাথপুর থেকে পাঁশকুড়ায় নিয়ে যাওয়ার পথে মেদিনীপুর শহর সংলগ্ন এলাকায় তিনটি লরিকে আটক করল বন দপ্তর। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনটি লরিকে আটক করে নিয়ে আসা হয় বন দপ্তরের অফিসে। বন দপ্তরের কর্তারা জানিয়েছেন, পুরোপুরি অবৈধ একটি র্যাকেটের কাজকর্ম চলছিল, কোনো বৈধতা নেই, কোনো কাগজপত্র নেই, একটি র্যাকেট কাজ করছে এমনই জানিয়েছেন বন দপ্তরের কর্তারা। গাছ কেটে বিশ্বনাথপুর থেকে পাঁশকুড়ায় নিয়ে যাওয়ার পথে মেদিনীপুর শহর সংলগ্ন এলাকা থেকে তিনটি লরিকে আটক করল বন দপ্তর। শুনুন পুরো বিষয় নিয়ে বন দপ্তরের আধিকারিক তিনি কি জানিয়েছেন।
দেখুন, অ্যাকচুয়ালি এই ধরনের র্যাকেট দীর্ঘদিন ধরেই আমাদের এই সংলগ্ন এলাকাগুলোতে চলছে। আমাদের এই ধরনের রেড প্রতি মুহূর্তেই চলে থাকে। তো আজকে আমাদের একটা গোপন ইনফরমেশনের ভিত্তিতে আমরা বিশ্বনাথপুর যে আমাদের মৌজা আছে, সেটা আপনার গোদাপিয়াশাল এবং মেদিনীপুর বনাঞ্চলের সংলগ্ন একটা জায়গা, সেখান থেকে গিয়ে আমরা মেদিনীপুর বনাঞ্চল এবং গোদাপিয়াশাল বনাঞ্চলের স্টাফরা মিলে আমরা সেটাকে আটক করেছি আজকে তিনটে গাড়ি। গাড়িটার মধ্যে অ্যাকচুয়াল কাঠ ছিল বলতে জাম ছিল, আকাশমণি ছিল, নিম ছিল, এই ধরনের কিছু কাঠ সেগুলোর মধ্যে লোড করা আছে।
কোনো পারমিশনের কোনো কাগজ?
না না, এইটা একটা র্যাকেট, এদের কোনো পারমিশন এরা নেয় না এবং এই র্যাকেট এরা এই কাঠগুলোকে প্লাইয়ের কাঠ হিসাবে এগুলোকে পাচার করে এরা। এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি, আমাদের তদন্ত চলছে। তদন্ত আমরা যদি সন্তুষ্ট না হয় তবে আটক এবং কাজ আছে। তিনটে গাড়ি বাজেয়াপ্ত করা আছে।
গাছের মালিক
গাছের মালিককে এখনো খোঁজ হয় না, আমাদের তদন্ত চলছে, তদন্ত করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমার নাম মলয় কুমার নন্দী, ভারপ্রাপ্ত আধিকারিক, গোপগড় বিট।
শুনলেন বক্তব্য। শুক্রবার সন্ধ্যায় দেখছেন আরও তিনটি লরিকে আটক করে নিয়ে আসা হয়। মোট তিনটি লরিকে আটক করা হয়। দেখছেন সেই ছবি। এই লরির মধ্যে পুরো কাঠ লোড করা রয়েছে, গাছের যে কাটা অংশ কাঠ পুরো লোড করা রয়েছে, দেখছেন সেই ছবি। জাতীয় সড়ক দিয়ে পালাতে গিয়ে ধরলো তিনটি লরি মেদিনীপুর বন বিভাগ। পর পর তিনটি লরি আটক করে মেদিনীপুর বন বিভাগ। এই কাঠ কোথায় লোড হয়েছিল, কোথায় যাচ্ছিল, শুনুন পুরো বিষয় নিয়ে লরি চালক তিনি কি জানিয়েছেন।
আমরা ড্রাইভার লোক, আমরা জানবো কি করে?
কোথা থেকে এনেছেন?
আমরা গাড়ি নিয়ে ওই বিশ্বনাথপুরের ভিতরে,
কার কার বাড়ি থেকে তুলেছেন?
তার নামও জানি।
তা লোড করেছেন তো,
ওদের লোক আছে, তারা মাপছে, তারা আমার ড্রাইভারের কাছে গাড়ি দিয়ে গেছে ব্যাস।
হ্যাঁ, ওখানে তো এ থাকবে তো, টিভিতে লেখা থাকবে তো কোনো কাগজে যে কার মাল ছিল, কোথায় যাচ্ছে মাল, মালটা যাচ্ছিল কোথায়,
স্যার আমাদেরকে আমাদের আমাদের তো অধিকার নেই যে তার কার কি কাগজ আছে না আছে। আমাদেরকে বলেনি, লোড হচ্ছে তারপরে বলবে।
গাড়ি কোথায় যাবে আপনাকে বলবো।
না লোড হলে তো বেরাবো যখন, তখন বলে অমুক জায়গায় যাবে, অমুক জায়গায় চালান দিবে, সব দিবে।
হ্যাঁ, রাস্তা থেকে।
তাহলে রাস্তা থেকে ধরেছেন, কোথায় যাচ্ছে?
কোথায় যাচ্ছি?
আমি মেন রোডে উঠছিলাম কেশপুর।
উঠছিলেন তো যাবেন কোথায়?
হ্যাঁ, আপনাকে তো বলে দেওয়া হয়েছে যে এই জায়গাটাই যাবে, সেটা কোথায়?
আমি পাঁশকুড়া হয়ে বেরাবো, পাঁশকুড়া যাবো,
কোথা থেকে লোড করেছেন?
বিশ্বনাথপুর।
বিশ্বনাথপুর থেকে পাঁশকুড়া যাবে।
হুম।
সঙ্গে আর কটা গাড়ি ছিল?
আমার একটা গাড়ির পরে আমি ধরা পড়েছি, আর বলতে পারবো না।
টোটাল কটা গাড়ি?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাতুলিয়া।
নাম আপনার?
শেখ ইদ্রিস আলী।
প্রিয় দর্শক বন্ধু, শুনলেন বক্তব্য। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
ঢোকান দিলে সব ঝামেলা মিটে যাবে।
হুম,
ওইটা বলছি, ঢোকান দিলে সব ঝামেলা মিটে যাবে দেখে।
ঠিক আছে, রাখছি। হ্যাঁ, ঠিক আছে, রাখছি রাখছি।